আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তওবা করে করে কাঁদি, মাবুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও, আমাদের গজব থেকে বাঁচাও। নামাজ যারা পড়ে না ঘাড় ধরে ধরে তাদেরকে আনেন। কেন নামাজ পড়বা না? তুমি মুসলমান, এই মুহূর্তে তুমি আমার, আমরা এক কাতারে দাঁড়াই। এটা যদি আপনার সন্তান হয় ধরেন, নামাজ পড়তে আসো। রাগ করতেছেন? কঠিন করে কথা বলেছি? আমি কঠিন করে বলি নাই, আমাকে বলানো হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কঠিন ছিল নামাজের ব্যাপারে। কেউ যদি আমার কঠিন কথাকে কঠিন হিসাবে নেন তাহলে রাসূলকে কঠিন বানাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার সন্তান সাত, নামাজ শিখাও। তোমার সন্তান দশ, নামাজ না পড়লে তার পিটাও। কে বলেছেন? কে বলেছেন? রাসূল বলেছেন। তাহলে রাসূল কঠিন হলেন না? নামাজের ব্যাপারে কঠিন না? নামাজের ব্যাপারে আমরা কখনো সহজ হব না। রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? নামাজের ব্যাপারে আমাদের কোনো সহজতা নাই, কোনো কম্প্রোমাইজ নাই, কারোর সাথে আমার সম্পর্ক নাই। নামাজ আছে তো সম্পর্ক আছে, নামাজ নাই আল্লাহর সাথে তার সম্পর্ক নাই, আমার সাথে তার কোনো সম্পর্ক নাই। আপনি ঘোষণা দেন, পরিবেশ সুন্দর হয়ে যাবে, তওবা কবুল হবে, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তওবা করে করে কাঁদি, মাবুদ আমাদেরকে তুমি এই গজব থেকে বাঁচাও, আমাদের গজব থেকে বাঁচাও। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। যারা আজকে যে কথাগুলি বলেছে পালন করার চেষ্টা করবেন, পালন করার চেষ্টা করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে কাঁদবেন। আপনার চোখের পানি আপনার জন্য নয়, আপনার চোখের পানিটা আমার আল্লাহর জন্যে, আমার চোখের পানি আমার আল্লাহর জন্যে, আমার চোখের পানি মা বাবা হারিয়ে যাওয়ার জন্য নয়, আমার চোখের পানি আমার দুজকের আগুনকে নিভিয়ে দেওয়ার জন্যে, আমার চোখের পানি হলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে। আব্দুল্লাহ আব্বাস বলেছিলেন, ওই চোখ আমার কোনো দরকার নাই যে চোখ কাঁদতে জানে না, আল্লাহর জন্য যে চোখ কাঁদে না ওই চোখ আমার দরকার নাই। আমরা আল্লাহর জন্য কাঁদার চেষ্টা করা দরকার আছে কিনা বলেন? চোখের পানি ফেলে দেখবেন আল্লাহর কাছে হাতটা পাতেন, চোখের পানি চলে আসবে। আল্লাহর কাছে তওবা করেন, চোখের পানি চলে আসবে। আল্লাহ আমাদেরকে ওই ধরনের চোখ বানিয়ে দেখ যে চোখের পানি দিয়ে আল্লাহকে যেন আমরা সন্তুষ্ট করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।